হিন্দু স্কুলের হেয়ার স্কুলের যা অবস্থা, উদ্বিগ্ন বিচারপতি বসু। মনে করালেন একসময় বিখ্যাত ব্যক্তিরা পড়তেন, আর আজ ফের চলছে বাংলাদেশ। কলকাতায় এলেন আরএসএস প্রধান, সঙ্গে 11 দিনের ঠাসা কর্মসূচি। উঠেই যাব, একটু সময় তো দে। 70 বছর ধরে বাস করার পরেও সাত সকালে হঠাৎ এলো নোটিশ। বারবার আর্জির পর অবশেষে হাঁফ ছাড়লেন sandip ghosh, সতর্কও করলেন বিচারপতি বাগচি। আগে শরীর পরে কাজ, দিদির আদেশ মাথায় রেখেই জেল মুক্তির পর প্রথমবার হাবড়ায় পা, গুচ্ছ কর্মসূচি জ্যোতিপ্রিয়র। টাকা দাও, না হলেই সব ছবি পোস্ট করে দেব। গার্লফ্রেন্ডের থেকে 2 লক্ষ হাতিয়ে শ্রীঘরে প্রেমিক। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। হিন্দু স্কুলের হেয়ার স্কুলের যা অবস্থা, উদ্বিগ্ন বিচারপতি বসু। মনে করালেন একসময় বিখ্যাত ব্যক্তিরা পড়তেন, আর আজ। বিচারপতি রাজ্যের কাছে জানতে চান নিয়োগ কি এখন সম্ভব? এজির বক্তব্য, স্কুলগুলির সমস্যা হচ্ছে, তাই যে 25 জন মামলা করেছেন তাদের পদগুলো ফাঁকা রেখে বাকি নিয়োগ করা হোক। রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে ফের একবার প্রশ্ন উঠল কলকাতা হাইকোর্টে। একসময় যে সরকারি স্কুলে বহু বিখ্যাত ব্যক্তিত্ব পড়াশুনো করেছেন, আজ সেখানে ক্লাসই ভরে না। কোথাও কোথাও শিক্ষক শিক্ষিকার থেকে পড়ুয়ার সংখ্যা কম। নিয়োগ সংক্রান্ত একটি মামলায় এমনটাই বললেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। বিচারপতির বক্তব্য, শিক্ষাক্ষেত্রে উন্নয়নের জন্য কেউ স্বতঃপ্রণোদিতভাবে এগিয়ে যায়নি। ফের চলছে বাংলাদেশ। কলকাতায় এলেন আরএসএস প্রধান, সঙ্গে 11 দিনের ঠাসা কর্মসূচি। ইতিমধ্যেই নিউ টাউনের অতিথিশালায় 2 দফায় তিনি বৈঠকও সেরে ফেলেছেন বলে খবর। মূলত দক্ষিণবঙ্গের আরএসএস নেতাকর্মীদের সঙ্গে আলোচনা হয় বলে খবর। এদিন দ্বিতীয়ার্ধেও তাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে তাঁর। চলতি বছরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি, তার সঙ্গে সাযুজ্য রেখেই রাজ্যভিত্তিক একাধিক কর্মসূচি করার বার্তা দিয়েছে নাগপুর। 7 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যাতেই কলকাতায় এসে গিয়েছেন আরএসএস প্রধান মোহন ভাগবত। টানা 11 দিনের কর্মসূচি রয়েছে বাংলায়। আরএসএস প্রধানের এত দীর্ঘ বঙ্গ সফর কার্যত বেনজির বলেই মত ওয়াকিবহল মহলের। যদিও সংঘ বলছে এই সফর আগে থেকেই ঠিক ছিল। উঠেই যাব, একটু সময় তো দে। 70 বছর ধরে বাস করার পরেও সাত সকালে হঠাৎ এলো নোটিশ। এই জমি সংক্রান্ত মামলায় প্রথমে শিয়ালদহ কোর্ট, পরে কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয়। এরপরেই জমির মালিক বস্তি উচ্ছেদ করতে চাইছেন। কেউ বাস করছেন 50 বছর ধরে, কেউ 70 বছর ধরে। বাবা মা সন্তান সন্ততি নিয়ে বসবাস করছিলেন তাঁরা। জমির মালিকের নাম শুনলেও চোখে দেখেননি কোনোদিন। হঠাৎ করে শুক্রবার সকালে হাতে আসে নোটিশ, আর তারপরেই হাজির হয় পুলিশ। আর সেই নোটিশ ঘিরে তুমুল উত্তেজনা ছড়ালো উল্টোডাঙ্গার সিআইটি রোডে। কলকাতা হাইকোর্টের নির্দেশে এদিন সকালে বস্তি উচ্ছেদের প্রক্রিয়া শুরু হয়।
বারবার আর্জির পর অবশেষে হাঁফ ছাড়লেন sandip ghosh, সতর্কও করলেন বিচারপতি বাগচি। আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় যাতে দ্রুত চার্জ ফ্রেম না হয় সেই আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অভিযুক্ত sandip ghosh। সিঙ্গেল বেঞ্চে একাধিকবার আবেদন জানিয়েও কোনো লাভ হয়নি। আরজিকর মামলায় চার্জ ফ্রেম করার প্রক্রিয়া কোনোভাবেই আটকাতে পারছিলেন না মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh। চার্জ গঠন প্রক্রিয়ার জন্য আরও একটু সময় চেয়ে আর্জি জানিয়েছিলেন তিনি। অবশ্যই ডিভিশন বেঞ্চ শুনল সেই আর্জি। কিছুটা স্বস্তি পেলেন আর্থিক দুর্নীতি মামলায় অভিযুক্ত সন্দীপ। আগে শরীর পরে কাজ, দিদির আদেশ মাথায় রেখেই জেল মুক্তির পর প্রথমবার হাবড়ায় পা, গুচ্ছ কর্মসূচি জ্যোতিপ্রিয়। রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত হওয়ার পর প্রায় 15 মাস বন্দি জীবন কাটিয়েছেন। মুক্তির পরেই সল্টলেকের বাড়িতে ভিড় জমিয়েছিলেন তার অনুগামী উত্তর 24 পরগনার জেলার নেতারা। তারপরে এলাকার উন্নয়নের জন্য তদারকি শুরু করেন জ্যোতিপ্রিয়। কয়েকদিন আগে গিয়েছিলেন বিধানসভায়, কথা বলেন পুরনো সতীর্থদের সঙ্গে, কাটান সময়। বিধানসভায় ফেরার ফর্মালিটিও শেষ করেন। এবার জেল মুক্তির পরে প্রথমবারের জন্য নিজের বিধানসভা হাবড়ার তৃণমূল বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। আগেই শোনা যাচ্ছিল সরস্বতী পুজোর পরে নিজের বিধানসভা এলাকায় যেতে পারেন তিনি। সূত্রের খবর, আগামী রবিবার 9 ফেব্রুয়ারি হাবড়ায় যাবেন রাজ্যের প্রাক্তন খাদ্য ও বনমন্ত্রী জ্যোতিপ্রিয়। পুরসভার দলীয় কাউন্সিলরদের সঙ্গে দেখা করবেন তিনি, বৈঠক করবেন। টাকা দাও, না হলেই সব ছবি পোস্ট করে দেব। গার্লফ্রেন্ডের থেকে 2 লক্ষ হাতিয়ে শ্রীঘরে প্রেমিক। যুবতীর অভিযোগ, দুর্বল মুহূর্তে তার ছবি তুলে রেখেছিলেন ওই যুবক। তারপরই তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেওয়ার হুমকি দিতে থাকেন। প্রথমে হাতিয়ে নেন 50,000 টাকা, পরে আরও প্রায় 1.5 লক্ষ টাকার সোনার গয়না হাতিয়ে নেন বলে অভিযোগ। ঘনিষ্ঠ মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেওয়ার হুমকি দিয়ে যুবতীর কাছ থেকে টাকা ও সোনার গয়না আত্মসাতের অভিযোগ। চাঞ্চল্যকর ঘটনা হুগলির সিঙ্গুরে। অভিযোগ, ভয় দেখিয়ে যুবতীর কাছ থেকে নগদ অর্থ ও সোনার গয়না নেওয়ার পরেও থামেনি ওই যুবক। বারবার ঘনিষ্ঠ মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার হুমকি দিয়ে যুবতীর কাছ থেকে আরও টাকা আত্মসাৎ করার চেষ্টা করেছে ওই যুবক। আজকের খবর এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।